আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তূজা মজুমদার অসুস্থ থাকায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে না। কেননা রায়ের সত্যায়িত কপিতে চেয়ারম্যান সহ তিন বিচারকের স্বাক্ষর প্রয়োজন। তবে বুধবার এই রায়ের কপি পাঠানো হতে পারে বলে জানা গেছে। ওই দিন পুলিশের মহাপরিদর্শক ও জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কাছেও কেন্দ্রীয় কারাগারেও রায়ের কপি পাঠানো হবে। এর আগে সোমবার জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এদিকে ট্রাইব্যুনালে রংপুরের আবু সাইদ হত্যায় পনেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার সাথে সরাসরি রয়েছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, শুরুতে একটু জানি, আজকে রায়ের কপি বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরগুলোতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাচ্ছে না, বিস্তারিত জানাবেন।
বাশার, আপনি জানেন যে গতকালকে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যিনি ভারতে অবস্থান করছেন এবং তার মন্ত্রিসভার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধেও মানবতা বিরোধী অপরাধের রায় হয়েছে এবং তাদেরকে দুজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ের কপি সার্টিফাইড অর্থাৎ সত্যায়িত কপি আজকে সংশ্লিষ্ট বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরে সেটি পাঠানোর কথা ছিল। কিন্তু ট্রাইব্যুনাল থেকে আমাদেরকে যেটি বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার তিনি অসুস্থ থাকার কারণে এবং সহ তার যে বিচারক প্যানেল ছিলেন তিনজন, তার মধ্য থেকে আরও একজন অসুস্থ থাকার কারণে মূলত আজকে যে সার্টিফাইড অর্থাৎ সত্যায়িত রায়ের যে কপি, সেই কপিটি স্বাক্ষর না হওয়ার কারণেই মূলত সেটি পাঠানো যাচ্ছে না এবং সেটি হয়তো বুধবার বা অন্য কোনো দিন, অর্থাৎ অনিশ্চয়তা তৈরি হবে, কবে পাঠানো হবে সে বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হয়নি। এবং এই রায়ের কপি এর ক্ষেত্রে যিনি গ্রেপ্তার রয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার রায়ের কপি হচ্ছে তিনি যেহেতু গ্রেপ্তার রয়েছেন কারাগারে, ঢাকা কেন্দ্রীয় যে কারাগার সেখানে এই কপি পাঠানোর কথা রয়েছে। এরপর এই কপি বা বিশেষ করে ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্য আসাদুজ্জামান খান কামাল, তিনিও ভারতে অবস্থান করেছেন, বিভিন্ন গণমাধ্যমে আমরা যেমনটা জেনেছি। তাদের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি জানেন যে তারা যেহেতু ফেরারি আসামি, সেই ক্ষেত্রে তাদেরকে রেড নোটিশ অর্থাৎ পাঠানোর একটি ইন্টারপোল থেকে রেড নোটিশ পাঠানোর প্রক্রিয়া কিংবা অন্যান্যভাবে যেহেতু ভারতে রয়েছেন সেইখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে রায় কপি পাঠানোর প্রক্রিয়া যেটি রয়েছে, অর্থাৎ স্বাভাবিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া মূলত শুরু হবে। তবে আমি প্রথমে যেমনটা বলছিলাম যে আজকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তূজা মজুমদার, যিনি গতকালকে এই রায় দিয়েছেন, তিনি অসুস্থ সহ তারও এক আরেকজন বিচারক অসুস্থ থাকার কারণেই মূলত আজকে স্বাক্ষর হচ্ছে না। এদিকে ট্রাইব্যুনাল দুইয়ে কিছুক্ষণ আগে রংপুরে আবু সাইদ হত্যার যে পনেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ সেটি শেষ হয়েছে। কিছুক্ষণ পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের পক্ষ থেকে হয়তো গণমাধ্যমে সে বিষয়ে বিস্তারিত জানানো হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে জানাচ্ছিলেন সহকর্মী আলামিন হোসেন।